ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি।
আবি এখানে ঠান্ডা।
তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি আবির্ভা এবং আমার সাথে আছে আমার যা আর ননদ, ওরা সকলে সহ আমরা যাব ইস্কন মন্দিরে। সেখানে আমাদের আজকে দুপুরের খাবার দাবার হবে। তো সেখানে কি করছি না করছি এবং সেখান থেকে আমরা মাইজদি রাম ঠাকুর আশ্রমে যাব, সেখানে কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
শ্যামলি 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 দেখ দেখ কি সুন্দর লাগে। নীল আকাশ না আর ভাল লাগতেছে।
এবং রাম ঠাকুর আশ্রমে গিয়ে আবির্ভা কুইজে অংশগ্রহণ করবে, সেই প্রতিযোগিতা কিভাবে হচ্ছে সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই আশ্রমটা সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখানে কালকে জেলা প্রশাসক আসবেন এবং জেলা প্রশাসক উদ্বোধন করার শেষে এখান থেকে র্যালি বের হবে এবং মাইজদি বাজার থেকেও র্যালি বের হবে। তো মাইজদি বাজারের র্যালি দেখতে খুব ইচ্ছে করছিল, কারণ ওখানে ঘোড়ার গাড়িতে করে র্যালি বের হবে, যেটা আগে কখনো দেখিনি। তো এবার ঘোড়ার গাড়িতে করে র্যালি বের করবে এবং ঠাকুরকে ঘোড়ার গাড়িতে রাখবে। তো সেগুলো দেখার জন্য দেখি কোন আশ্রমে কালকে যেতে পারি। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, কিছু কিছু অংশ আমি কেটে দিয়েছি আর বাকি ছোট করেও কিছু অংশ রেখেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে অনেক মানুষের ভিড়, যে যেভাবে পারছে বসছে এবং বসেই এখানে সবাই খাওয়া দাওয়া করবে। আর এদিকে দেখুন আশ্রমটাকে এত সুন্দর করে সাজাচ্ছে, দেখে খুব ভালো লাগছে, কিন্তু এখনও সাজ শেষ হয়নি। তো আমরা সেখান থেকে কিছুক্ষণ থেকে বের হয়ে যাব। তো সেখানে থাকাকালীন অবস্থায় যা যা করেছি সেই সব কিছুই আপনাদের সাথে এক এক করে শেয়ার করছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আগামীকাল আমাদের শ্রীকৃষ্ণ অর্থাৎ আমাদের ঠাকুরের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে সুন্দর বর্ণাঢ্য র্যালি হবে, আলোচনা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আজ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে। তো সেই সবগুলো অনুষ্ঠান দেখে এবং আবির যেহেতু সেখানে অংশগ্রহণ করেছে, সেই সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আপনারা জানেন যে আদর্শ জীবনচরিত এই কথাটির অর্থ হলো যে ধর্মীয়ভাবে যে পাঁচজন আদর্শ মহাপুরুষ এবং মহীয়সী নারী আছেন তারা হলেন আদর্শ জীবনচরিত। অর্থাৎ সেখানে শ্রীকৃষ্ণ, শ্রী লোকনাথ ব্রহ্মচারী, রানী রাসমণি, শ্রী রামকৃষ্ণ বামাখ্যাপা আছেন, ওনাদের নাম উল্লেখযোগ্য। এবং আছেন প্রভুপাদ, শ্রী চৈতন্য মহাপ্রভু, এরকম আরও অনেক মহীয়সী নারী ও মহাপুরুষগণ আছেন।
তার মধ্যে একজন হলেন আমাদের শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। আমরা সংস্কৃতে বলে থাকি কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ জগতের কল্যাণের জন্য তিনি মানবরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি নিজেই একজন ভগবান, তিনি স্বয়ং ভগবান। দুষ্টকে দমন করে তিনি সৃষ্টকে পালন করেছিলেন। আমরা এখানে এই ভিডিওর মাধ্যমে শ্রীকৃষ্ণের কিছু শৈশবকালের স্মৃতি এবং কিছু গান, যেগুলো আপনাদের সাথে গানগুলো হয়তো শেয়ার করতে পারবো না, কিন্তু শৈশবকালে বাল্যলীলা, অর্থাৎ তিনি বাল্যকালে কিভাবে মায়ের সাথে লীলা করেছিলেন, কিভাবে বন্ধুদের সাথে লীলা করেছিলেন, সেই কিছু অংশ বিশেষ এখানে ফুটিয়ে তুলব। আশা করি দেখতে পাচ্ছেন যে কৃষ্ণ তার মায়ের সাথে কিভাবে সময় অতিবাহিত করছে, গোবালকদের সাথে কিভাবে সময় অতিবাহিত করছে, সেই সব কিছু এই ভিডিওর মাধ্যমে, এবং বড়বেলাতে উনি কি করেছেন সেই সব কিছুই শেয়ার করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ননদ পলি এবং যা শ্যামলী আছে, শ্রীমণি আছে, আবির্ভা আর আছি আমি। তো আমরা এই চারজন পাঁচজন মিলে আজকে অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে আমাদের পাশে আছে প্রভুপাদ, প্রভুপাদের ছবি আছে এবং এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন, দেখেই মনটা ভরে গেল। এরা হলেন মহাপুরুষ, এদের সাথে কারো তুলনা হয় না এবং ওনারা অনেকভাবে মানুষের উপকার করে গিয়েছেন এবং ধর্ম প্রচার করে গিয়েছেন। তখন একটা সময় ছিল যখন কৃষ্ণ ছিল, তখন ছিল দ্বাপর যুগ। মথুরার রাজত্ব করতেন তখন রাজা কংস। তিনি ছিলেন ভীষণ অত্যাচারী। নিজের পিতা উগ্রসেনকে তিনি বন্দী করেছিলেন এবং সিংহাসন দখল করেছিলেন। ইতিমধ্যে আমরা রাম ঠাকুরের আশ্রমে প্রবেশ করছি এবং দেখুন একেবারে বেলা গড়িয়ে গিয়েছে, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে এবং কিছুক্ষণ আমরা সেখানে সামনে দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করেছি, গরম যেহেতু, আর সেখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও নিয়েছি। তো এরপরেই আমরা এই আশ্রমের ভেতরে প্রবেশ করব। শ্রীময়ী এবং আবির্ভা তাদের নিজেদের মতো করে আনন্দ করছে এবং তাদের এই আনন্দ দেখে আমার কাছেও ভালো লেগেছে, কারণ ওরা ছোট মানুষ, ওদের আনন্দই আমাদের কাছে সবচেয়ে বড়। তো দেখুন রাম ঠাকুরের আশ্রমে খুব সুন্দর করে তারা এই ফটো ফ্রেমটা সাজিয়েছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এবং আশ্রমটাকে খুব সুন্দর করে সাজিয়েছে এবং ভিতরে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো প্রথমে ছোটদের সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপরে বড়দেরটা আরম্ভ হবে এবং পাশে চলছে ড্রয়িং এবং কুইজ। বিভিন্ন ধরনের ছোট প্রশ্নের মাধ্যমে কুইজ নিচ্ছে তারা। তো আমার কাছে বেশ ভালো লেগেছিল এবং আবির্ভাব সেখানে অংশগ্রহণ করেছে। আমরা আস্তে আস্তে সেদিকে যাব। কংসের খুড়তুতো বোন দেবকী ছিল। তো আমরা এখন আবার কৃষ্ণের জন্মাষ্টমী সম্পর্কে বলছিলাম। তিনি ছিলেন পরমা সুন্দরী। দেবকীকে কংস খুব ভালোবাসতেন, তাই আদর করে রাজা সুরের পুত্র বসুদেবের সঙ্গে তার বিয়ে দেন। বসুদেব ছিলেন পরম ধার্মিক ও রূপবান। বসুদেবের সঙ্গে বোনের বিয়ে হওয়ার কংস খুব খুশি। তিনি রথ চালিয়ে তিনি তাদের রাজ্যে পৌঁছে দিচ্ছিলেন। এমন সময় দৈববাণী হল, শোনো কংস, দেবকীর অষ্টম ঘরের সন্তান তোমার হত্যা করবে। এই কথা শুনে কংস একেবারে ক্ষিপ্ত হয়ে গেলেন। এদিকে দেখুন, সেই কংসের বোন দেবকীর কথা বলতে বলতে এখানে হয়ে যাচ্ছে তাদের পরীক্ষা। এখানে দেবকী এবং কংস এবং বসুদেবের কথাগুলোই এই পরীক্ষাতে চলে এসেছে এবং তারা নিষ্ঠা করে লিখছে, আর আমি এদিকে ভিডিও নিচ্ছিলাম। তো যাই হোক, এরপরে আমরা আবার সেই শ্রীকৃষ্ণের কথাতেই চলে আসি, কারণ আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে শ্রীকৃষ্ণকে কেন তিনি শ্রীকৃষ্ণ হলেন এবং কেন তিনি আমাদের লীলায় ভগবান। তো সেই জন্যই আমি কংসের কথাগুলো এবং দেবকীর কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, এখন আমরা আবার আমরা কংসের সেই কাহিনীর মধ্যেই প্রবেশ করব। তো যখনই তিনি দৈববাণী শুনলেন যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে হত্যা করবে, তিনি তরবারি দিয়ে দেবকীকে হত্যা করতে উদ্যত হলেন। তখন বসুদেব মিনতি করে বললেন, আপনি ওকে হত্যা করবেন না, আমরা আমাদের প্রতিটি সন্তানকে জন্ম মাত্র আপনার হাতে তুলে দিব। অর্থাৎ এই কথা দেবকীর ভাই কংসকে বলছিল বসুদেব। বসুদেব এবং পরমা সুন্দরী সেই দেবকী হল শ্রীকৃষ্ণের মা বাবা। কিন্তু তখনও কৃষ্ণ পৃথিবীতে জন্মগ্রহণ করেননি। বসুদেবের কথায় কংস শান্ত হলেন। তিনি রাজধানীতে ফিরে বসুদেব ও দেবকীকে কারাগারে আটকে রাখলেন। একে একে তাদের ছয়টি পুত্র সন্তান হলো। বসুদেব তাদেরকে কংসের হাতে তুলে দিলেন। দেখুন কত কষ্ট। কংস তাদের পাথরে আছড়ে হত্যা করলেন। দেবকীর সপ্তম সন্তান বলরাম। ভগবান তাকে দেবকীর গর্ভ থেকে বসুদেবের প্রথম স্ত্রী রোহিণীর গর্ভে নিয়ে যান। দেবকীর অষ্টম গর্ভের সন্তান শ্রীকৃষ্ণ। ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথিতে তার জন্ম। সেদিন ছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। বসুদেব তাকিয়ে দেখলেন কারাকক্ষের দরজা খোলা, কারার রক্ষীরা সব ঘুমে অচেতন, কোথাও কেউ নেই এবং যারা আছেন সবাই ঘুমিয়ে আছে এবং গুটগুটে অন্ধকার। এই অবস্থায় বসুদেব শিশুপুত্রকে কোলে নিয়ে নদী পার হয়ে গোকুলে চলে গেলেন। সেখানেও সবাই ঘুমে অচেতন। তিনি নন্দরাজার বাড়িতে ঢুকলেন। তার স্ত্রী যশোদার পাশে কেবল জন্ম নেয়া একটি মেয়ে শিশু ঘুমাচ্ছে। বসুদেব মেয়েটিকে কোলে নিয়ে তাদের পুত্রকে সেখানে রাখলেন। তারপর দ্রুত চলে এলেন কংসের কারাগারে। মেয়েটিকে শুইয়ে দিলেন দেবকীর পাশে, কারণ না হলে কিন্তু কংস শুনলেই মেরে ফেলবে। কারাগারের দরজা আবার বন্ধ হয়ে গেল। কারারক্ষীরা জেগে উঠলেন। পরের দিন প্রভাতে সবাই দেখল দেবকীর এক মেয়ে হয়েছে। কংস এসে যখন মেয়েটিকে আছড়ে মারতে গেলেন, তখন সে হঠাৎ আকাশে উঠে গেল এবং কংসকে উদ্দেশ্য করে বলল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই কথা শুনে কংস ভয়ে চমকে উঠলেন, ক্রোধে ক্ষিপ্ত হলেন। তিনি তখনই আদেশ দিলেন গোকুলে যত শিশু আছে সবাইকে মেরে ফেলতে। কংসের আদেশে পুতনা রাক্ষসীকে ডাকা হলো এবং তাকে বলা হলো গোকুলের সমস্ত শিশুকে মেরে ফেলতে হবে, বিনিময়ে তাকে প্রচুর স্বর্ণমুদ্রা দেওয়া হবে। আমি কেন এই কথাগুলো বলছিলাম, কারণ অনেকের মাঝে প্রশ্ন হলো শ্রীকৃষ্ণ কে, কেন তিনি শ্রীকৃষ্ণ হলেন? সেই জন্যই আমি অনেকের কথা থেকে এই পুরা কাহিনী আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
তো যাই হোক, স্বর্ণমুদ্রার লোভে পুতনা এক সুন্দরী নারী রূপ ধরে গোকুলে গেলেন। পুতনা হল কে? একজন রাক্ষসী। প্রথমেই গেল নন্দরাজের বাড়ি। কেঁদে কেঁদে যশোদাকে বলল, মা, আমি বড়ই দুঃখিনী, আমার দুধের শিশু মারা গেছে, আমার কোনো টাকা পয়সা চাইনি, দুবেলা দুটো খেতে দিও, বিনিময়ে আমি তোমার শিশুপুত্রকে পালন করব। পুতনার কথায় যশোদার মায়া হলো। তিনি পুতনাকে কাজে রাখলেন। একদিন পুতনা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে বাইরে গেল। চারদিকে তাকিয়ে দেখল কেউ নেই। তখন তিনি নিজের স্তন কৃষ্ণের মুখে ঢুকিয়ে দিল। স্তনে মাখানো ছিল তীব্র বিষ। তার ধারণা ছিল এই বিষে কৃষ্ণের মৃত্যু হবে, কিন্তু কৃষ্ণ তো ভগবান, শিশু হইলে হলেও তিনি সবই বুঝতে পারলেন। তাই পুতনার স্তনে এমন টান দিলেন যে তাতে পুতনারই মৃত্যু হলো। এভাবে পুতনাকে বিনাশ করে তিনি গোকুলের শত শত শিশুকে বাঁচালেন। দেখুন কৃষ্ণ কিভাবে লীলায় ভগবান। পুতনার মৃত্যু সংবাদ পেয়ে কংস খুবই চিন্তিত হলেন। তিনি ভাবলেন কোনো নারীর পক্ষে কৃষ্ণকে মারা সম্ভব নয়। তাই তিনি তার এক শক্তিশালী পুরুষ অনুচরকে ডাকলেন। তাকে সব বুঝিয়ে বললেন। অনুচর বলল, মহারাজ, চিন্তা করবেন না, আজ সূর্যাস্তের মধ্যেই আপনি শত্রুর মৃত্যু সংবাদ শুনতে পাবেন। এই বলে অনুচর গোকুলে দিকে চলল। সোজা গিয়ে উঠল নন্দরাজের বাড়িতে। মা যশোদা তখন একটা গাড়ির নিচে কৃষ্ণকে শুইয়ে রেখে কাজ করছিলেন। এই সুযোগে অনুচর শকট চাপা দিয়ে কৃষ্ণকে মারতে এগিয়ে গেল। কৃষ্ণ তখন মনোভাব বুঝতে পারলেন, তাই সজোরে এক লাথি মারলেন। ফলে শকটের চাপে অনুচর মারা গেল। এভাবে কৃষ্ণ কংসের অনুচরের হাত থেকে গোকুলের শিশুকে রক্ষা করলেন। দেখুন এখানে অনেক মানুষ, সবাই এসব কথাগুলো বসে বসে শুনছে। আমি তাদের কথাগুলো আপনাদেরকে না শুনিয়ে আমার কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি, কারণ এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, পাশাপাশি আলোচনা হচ্ছে। এবার কংস তৃণাবর্ত নামক এক অসুরকে পাঠালেন কৃষ্ণকে মারার জন্য। দেখুন কৃষ্ণ কিভাবে লীলার ভগবান। তৃণাবর্ত গোকুলে গিয়ে প্রচণ্ড ঘূর্ণিবায়ু সৃষ্টি করল। সমস্ত গোকুল ভীষণ ঝড়ে অন্ধকার হয়ে গেল। তৃণাবর্তের উদ্দেশ্যে কৃষ্ণকে অনেক উঁচুতে তুলে মারবে সেখান থেকে এক আচার। কিন্তু দেখুন ঘূর্ণিবায়ুর ফলে কৃষ্ণ অনেক উঁচুতে উঠে এলেন ঠিকই, কিন্তু তাকে আছাড় মারার আগেই তিনি তৃণাবর্তের বুকে দিলেন ভীষণ একটা চাপ, ফলে মাটিতে পড়ে সে মারা গেল। এভাবেই শ্রীকৃষ্ণ সবাইকে, অনেক দুষ্টদেরকে তিনি দমন করেছেন। শৈশব অবস্থায় দুষ্টের দমন করে এবং শিষ্টের পালন করে তিনি ধর্মকে রক্ষা করেছিলেন। এ ধরনের ঘটনা সত্যিই বিরল। কোনো এক মহামানব ছাড়া এ ধরনের ঘটনা কখনোই করা সম্ভব না। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত শ্রীকৃষ্ণের জীবনী থেকে কি শিক্ষা পেলাম? পেলাম একটা নীতি শিক্ষা, যা ভগবান সর্বদা দুষ্টের দমন করেন এবং শিষ্টের পালন করেন। মানব রূপে জন্ম নিয়ে তিনি দুর্জনের হত্যা করে জগতের মঙ্গল করেন। ভগবান সহায় থাকলে দুষ্টরা কিছুই করতে পারে না, তিনিই সবাইকে রক্ষা করেন। তাই আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণকে ভক্তি করব, তার জীবনাদর্শ অনুসরণে সাহসী ভূমিকা নিয়ে শিশুদের কল্যাণে এগিয়ে যাব। দেখুন, ইতিমধ্যে সেই সব কিছুই মোটামুটি এখনও চলছে, কিন্তু আমাদের সময় অতিবাহিত হয়ে গিয়েছে বলে আমরা চলে আসব। তো এখন দেখুন, আমরা ধর্মসভা আর সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে এখন আমরা বাইরে বেরিয়ে গিয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা যার যার অবস্থানে ফিরে যাব। শ্রীকৃষ্ণের জীবনী কথোপকথন আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটুও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে এখানেই শেষ করছি। আবারও ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি।